তো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে দেখাবো তোমরা Rush অ্যাপে গেম খেলে কি করে টাকা ইনকাম করতে পারবে, তাও কোনো টাকা ইনভেস্ট না করে, এবং টাকা উইথড্রল কি করে করতে পারবে সবই তোমাদেরকে দেখাবো। তো চলো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো এখানে আমি আমার স্মার্টফোনটি নিয়ে নেবো। তো তোমাদের Rush অ্যাপ্লিকেশন ইনস্টল যদি না থাকে তো তোমরা ইনস্টল করে নেবে, লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি, তোমরা সেখান থেকে গিয়ে ইনস্টল করে নেবে, ঠিক আছে। তো তোমরা ইনস্টল করার পর এখানে যখন ফার্স্ট টাইম ওপেন করবে তো একটা ফোন নাম্বার দিয়ে তুমি সাইন ইন করে নেবে, ঠিক আছে। তো সাইন ইন করার পর তোমার এখানে দেখতে পাচ্ছি স্ক্রিনে এরকম একটা ইন্টারফেস আসবে, ঠিক আছে। তো এরকম একটা ইন্টারফেস আসলে সবার প্রথমে তুমি তোমার নাম সেট করে নেবে, ঠিক আছে। তো এখানে তুমি দেখতে পাচ্ছ এই যে ডান দিকে এই বাঁ দিকে উপরে কর্নার একটি লোগো দেখা লোগো দেখতে পাবে, এখানে তোমরা ক্লিক করবে। এখানে ক্লিক করার পর তো এখানে দেখতে পাচ্ছ pencil icon, pencil pencil icon, এখানে আমি অলরেডি আমার নাম দিয়ে দিয়েছি, তো তুমি তোমার নাম সেট করে দেবে। এখানে তুমি যে দেখতে পাচ্ছ এই যে যে লোগোটা, তো এই লোগোটাকে যদি চেঞ্জ করতে যাও তো এখানে দেখতে পাবে এই যে স্টাইল স্টাইল your আভাতার, তো ঠিক আছে। তো এখানে গিয়ে তুমি চেঞ্জ করতে পারবে, হ্যাঁ এখানে গিয়ে তুমি চেঞ্জ করতে পারবে। এছাড়াও এখানে দেখতে পাচ্ছ এই যে লাইফ টাইম আর্নিং, তো এখানে দেখতে পাচ্ছ আমি এই গেমটাকে সাইন ইন করার পর কত টাকা টোটালে ইনকাম করেছি, তো এখানে কিন্তু সবটা চলে এসেছে। তো এখানে কিন্তু তোমার টোটাল যত টাকা ইনকাম করেছো তাই দেখাবে, তুমি কত টাকা লস করেছো সেটাকে কেটে তারপরে দেখাবে, মানে রিয়েল যে টাকাটা থাকবে সেটা দেখাবে তা না, তুমি টোটালে কত করেছো, কত টাকা ইনকাম করেছো তাই কিন্তু এখানে দেখাবে। হ্যাঁ, কতবার গেম প্লে করেছো তাও কিন্তু এখানে দেখাবে, ঠিক আছে। আর তোমার র্যাঙ্ক কত আছে তো সেটাও কিন্তু তুমি এখান থেকে দেখতে পাবে। এই যে আমার র্যাঙ্ক আছে এত, দেখতে পাচ্ছ যে এস জিটি র্যাঙ্ক, দেখতে পাচ্ছ হ্যাশট্যাগ এগারো হাজার দুশো বাহান্ন, ঠিক আছে। এটা কিন্তু আমার র্যাঙ্ক রয়েছে। তো এখানে আর একটা অপশন দেখতে পাচ্ছ এই যে ব্রোঞ্জ, ঠিক আছে, তারপরে এই যে সিলভার। তো এখানে যদি তুমি যদি ব্রোঞ্জ এই লকটা যদি খুলতে পারো তাহলে তুমি ডেলি ডেলি তুমি দশ দশ হাজার টাকা উইথড্রল করতে পারবে, ঠিক আছে। আর যদি এখানে তুমি সিলভারে চলে যাও তাহলে তুমি এখানে ডেলি এক লাখ টাকা উইথড্রল করতে পারবে। হ্যাঁ, আর এগুলো যদি তোমার অলরেডি মানে লক থাকে, ঠিক আছে, নর্মাল আমরা যখন ফার্স্ট টাইম যদি ওপেন করি, ঠিক আছে, তো তখন কিন্তু আমাদের এটা কিন্তু লক থাকে, তো আমরা তখন কিন্তু তোমার ওই দশ টাকা থেকে পঞ্চাশ টাকা অবধি তোমার উইথড্রল করতে পারবো, তার বেশি করতে পারবো না। আর তার বেশি যদি করতে হয় তাহলে কিন্তু আমাদের এই Rush অ্যাপ্লিকেশনটিতে কিন্তু ভেরিফাই করে নিতে হবে। তো তার জন্য তোমরা এখানে দেখতে পাবে এই যে ওয়ালেট যে অপশনটি, ঠিক আছে, এখানে চলে যাবে। এখানে চলে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছ যে সেটিং, এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ যে কেওয়াইসি ভেরিফিকেশন, ঠিক আছে। তো এখান থেকে তুমি এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পর তুমি তোমার আধার কার্ড দিয়ে, ঠিক আছে, এখান থেকে করতে পারো, আধার কার্ড থাকে, ভোটার কার্ড থাকে, তোমরা সেগুলো দিয়ে করতে পারো। তো এখানে আমি একবার চেক করার জন্য করেছিলাম, ঠিক আছে, তো আমি এটা করিনি, তাই এখানে আমার ভেরিফিকেশন ফাইল হয়ে গেছে, ঠিক আছে। কিন্তু এখানে যদি আমি ফটো দিয়ে যদি আপলোড করি তাহলে আমার এটা ভেরিফাই হয়ে যাবে, কিন্তু আমি এখন করব না। হ্যাঁ, তোমরা যদি এই নিয়ে ভিডিও একটা চাও কেওয়াইসি নিয়ে তাহলে তোমরা কমেন্ট করো, তো আমি একটা এই নিয়ে পরবর্তীতে ভিডিও আপলোড করে দেবো। তো এর জন্য তোমরা একশো কমেন্ট করবে, তাহলে কিন্তু আমি এই নিয়ে ভিডিও একটা বানাবো। হ্যাঁ, তো এটা এখান থেকে আমি বেরিয়ে যাব, তো এখান থেকে আবার বেরিয়ে যাচ্ছি, ঠিক আছে।
এখানে আমি হোমে চলে আসলাম। এরপরে তোমরা একটা অপশন দেখতে পাবে, এই যে এই যে রেফারাল, ঠিক আছে। তো এখানে ক্লিক করবে, এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ এই যে শেয়ার, শেয়ার অন হোয়াটসঅ্যাপ। তো এখান থেকে তুমি তোমার বন্ধুদেরকে যদি শেয়ার করো, তোমার বন্ধুরা এই তোমার দেওয়া লিঙ্কে গিয়ে যদি সাইন ইন করে, ঠিক আছে, তারপরে যদি গেম খেলে, তো সেখান থেকে কিন্তু তুমিও কিন্তু ইনকাম করতে হবে। তো তোমার বন্ধু যদি টাকা গেম খেলে যদি জিতে যায়, ঠিক আছে, সেখান থেকে যদি টাকা জিতে যায়, তো সেখান থেকে কিন্তু তুমি কিছু টাকা পাবে। হ্যাঁ, তো এইভাবে কিন্তু তোমরা এই রেফারেলটাকে ইউজ করতে পারবে। এখানে দেখতে পাচ্ছ এই যে অ্যাড ক্যাশ, এখানে তোমরা ক্লিক করবে। এখানে ক্লিক করার পর তুমি এখান থেকে টাকা অ্যাড করতে পারবে এই জায়গাতে, ঠিক আছে। তো এখানে এরকম তুমি ধরো এই কুড়ি টাকা অ্যামাউন্ট সিলেক্ট করলে, সিমেন্ট সিলেক্ট করার পর তো তুমি এখানে অ্যাড অ্যাড দেখতে পাচ্ছ এখানে টোয়েন্টি রুপিস। তো এখানে যদি ক্লিক করো, তো তোমার যদি এই ফোন যে ফোন নাম্বার দেবে ওই ফোন নাম্বারের সাথে যদি তোমার লিঙ্ক থাকে, যে ফোন নাম্বারটা তুমি এই Rush অ্যাপে দেবে, ঠিক আছে, তাহলে তোমার ডাইরেক্ট মানে যদি ওই ফোন নাম্বারে যদি গুগল পে ফোনপে কিছু থেকে থাকে, ঠিক আছে, তো সেই জায়গায় তোমার একটা মেসেজ চলে যাবে। তো সেখান থেকে গিয়ে তুমি টাকা অ্যাড করতে পারবে। হ্যাঁ, নয়তো তুমি অ্যাড করতে পারবে না। তো এটা তোমরা বুঝে গেলে, ঠিক আছে। তো এখান থেকে আমি বেরিয়ে যাব। হুম, তারপরে এখানে দেখতে পাচ্ছি এই যে এখন তোমাদেরকে আমি দেখাবো, তোমরা যদি ফ্রিতে গেম খেলতে চাও, ঠিক আছে, কোনো টাকা ইনভেস্ট না করে, তাহলে সেটা কি করে করতে পারবে। এর জন্য দেখতে পাবে এই যে আর্ন বলে অপশনটি, ঠিক আছে। তো এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পর সবার প্রথমে এই যে দেখতে পাচ্ছ এই যে লাকি স্পিন। তো আমার এখানে স্পিন হচ্ছে না, তো আমি ফার্স্ট টাইম যখন এই গেমটি ওপেন করি, ওপেন করে আমি খেলা শুরু করে দিয়েছিলাম, ঠিক আছে, কারণ আমার আগে থেকে আমি আমার অ্যাকাউন্ট থেকে কিছু টাকা অ্যাড করেছিলাম এতে, ঠিক আছে, সেখান থেকে গিয়ে আমি করেছি। তো তোমরা যদি ফার্স্ট টাইম যদি এখানে ঢোকো, ঠিক আছে, তাহলে তোমরা কিন্তু এখানে স্পিন করতে পারবে। তো আমি স্পিন করতে পারছি না, কারণ হচ্ছে আমি দেখবে পরপর কয়েকটি ম্যাচ খেলেছি, ঠিক আছে, পরপর কয়েকটি ম্যাচ খেলে জিতে গেছি। হ্যাঁ, জেতার পর এখন ওদেরকে ওদের মনে হচ্ছে যে আমি হয়তো কোনো হ্যাক ট্যাক করেছি, যার জন্য আমার এটাকে লক করে দিয়েছে। যেমনটা এখানে তোমার আমি তোমাদেরকে প্রুফ দেখিয়ে দিচ্ছি, এই দেখো স্পিন স্পিন নাওতে ক্লিক করলে আমার এখানে দেখতে পাচ্ছি যে রিওয়ার্ড ব্লকেট ব্লক করে দিয়ে দিয়েছে। ওদের সন্দেহ হয়েছে যে আমি হয়তো কোনো হ্যাক লাগিয়ে খেলছি, ঠিক আছে, তার জন্য আমার এটাকে ব্লক করে দিয়েছে। কিন্তু তোমরা যদি এরকম ফার্স্ট টাইম একদম ওপেন করো, ওপেন করে ডাইরেক্ট এখানে আর্নে গিয়ে তোমরা যদি এখানে স্পিন করো, ঠিক আছে, তাহলে তোমরা এখান থেকে টাকা পেয়ে যাবে। আর ও টাকা তাহলে তোমরা ব্যাংকেও ট্রান্সফার করে নিতে পারো, ঠিক আছে। তো এখন তোমরা ট্রান্সফার উইথড্রল কী করে করবে সেটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে তোমরা দেখতে পাচ্ছ এই যে ওয়ালেট, ঠিক আছে, তো ওয়ালেটে তোমরা যাবে। তো ওয়ালেটে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছ এই যে আমার উইনিংস রয়েছে এই যে চার টাকা একানব্বই পয়সা। তো আমার চোদ্দো টাকা ছিল, তো আমি এর আগে উইথড্রল করেছি, যার জন্য আমার এখন চার টাকা রয়েছে, আর এখন আমি উইথড্রল করতে পারবো না, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছি এই যে উইথড্রল অপশন, তো এখানে আমি যখনই ক্লিক করব, তো এখানে দেখতে পাচ্ছি যে টুয়েলভ আওয়ার দেখো, ঠিক আছে, মানে বারো ঘন্টা বাদেই আমি এখান থেকে টাকা আবার উইথড্র করতে পারবো, ঠিক আছে। তো তার আগে আমি এখান থেকে টাকা উইথড্র করতে পারবো না। হ্যাঁ, তো এখানে তোমরা যদি টাকা উইথড্র করতে চাও, তো এখানে যখনই ক্লিক করবে এই উইথড্রতে, তো তোমাদের এখানে গুগল পে, পেটিএম এগুলো চলে আসবে, ঠিক আছে। তো ওখানে তোমরা একটা অপশন পাবে যে ইউপিআইডি অ্যাড করার। হ্যাঁ, তো তোমরা ওখানে গুগল পে, ফোনপে যে কোনো জায়গা থেকে ইউপিআইডিটা কপি করে নেবে, কপি করে ওখানে পেস্ট করে দেবে, ঠিক আছে। পেস্ট করে তারপর তুমি ওখান থেকে সিলেক্ট করে নেবে, তাহলে তোমার অটোমেটিকলি তোমার ব্যাংকে ট্রান্সফার হয়ে যাবে। হ্যাঁ, সঙ্গে সঙ্গে এখানে কিন্তু নাও হতে পারে, ঠিক আছে। তো তোমার সঙ্গে সঙ্গে ট্রান্সফার নাও হতে পারে, কিছুটা সময়ও লাগতে পারে, তো তোমার ট্রান্সফার ঠিক হয়ে যাবে। তো এ নিয়ে কোনো চিন্তা করার কারণ নাই, ঠিক আছে। তো এখানে এবার আমি এই হোমে চলে আসলাম। তো এখানে দেখতে পাচ্ছ এই যে ন টাকায়, ঠিক আছে। এখানে তোমাদের যদি এটা না বোঝো তো তোমাদেরকে আমি বুঝিয়ে দিচ্ছি। তো এখানে যদি দেখতে পাচ্ছ যে ন টাকা, ন টাকা যদি তুমি যদি এন্ট্রি করো তো এখানে তুমি বারো টাকা পাবে। হ্যাঁ, আর এখানে কিন্তু তোমার চারজনের ম্যাচ থাকে, দুজনেরও ম্যাচ থাকে, ঠিক আছে। এটা কিন্তু তোমার সেই আন্দাজেই পড়বে, এখানে দেওয়া রয়েছে এই যে, ঠিক আছে, এই যে ন টাকা, এই যে ওয়ান এন্ট্রি ন টাকা, ঠিক আছে, উইন ম্যাচ বারো টাকা, ঠিক আছে। এটা হচ্ছে চারজনের ম্যাচ, মানে চারজন থাকবে, তার মধ্যে যে ফার্স্ট হবে সে পাবে বারো টাকা, ঠিক আছে। আর সেকেন্ডে কে কত পায় ওটা তো আমার অতটা ইয়ে নেই, ঠিক আছে, কিন্তু তুমি জিতলে বারো টাকা পাবে, ঠিক আছে। এখানে অনেক ধরনের গেম পেয়ে যাবে, এই যে দেখতে পাচ্ছ যেমন ক্যারাম আছে, ঠিক আছে, টেস প্লেয়ার্স আছে, ঠিক আছে। এখানে অনেক রকমের গেম পাবে, তো এগুলো তোমরা খেলতে পারবে। হ্যাঁ, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। এখানে এখানে আর্নিং রিলেটেড ভিডিও কিন্তু আপলোড করা হয়, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।